রেজার রেজার ভাবতেছো ক্রিকেট চ্যানেলে রেজার বেলেট নিয়ে কি করতেছি? ফিট করা আছে, পুরো বেলেট ফিট করা। মনে নেই এক দাদা আছে বাংলাদেশে, অবশেষে অবশেষে করে ইমন দাদা কি কইছিল বাংলাদেশ আর ইন্ডিয়ার প্রথম ম্যাচের আগে, শুনি নাও তোমরা।
অবশেষে ইন্ডিয়া যদি বাংলাদেশকে প্রথম টেস্টে হারাতে পারে, আমি আমার মাথা একদম ন্যাড়া করে ফেলবো। মানে আমার মাথার আর একটা চুলো রাখবো না, একদম সেলুনের যে কি আছে না, শেপ যে করে, ক্লিন যে করে, এটা দিয়ে একদম পুরা মাথা একদম ন্যাড়া করে ফেলবো।
এসো দাদা এসো, ভারত জিততে গেছে, তোমার কথা ঠিক হয় নাই, তোমাকে এবার ন্যাড়া হতে হবে। বিনা টাকায় আমি ন্যাড়া করে দেবো, এই রেজার বেলেট ফিট করে রাখছি তোমার জন্য।
আমি একটা চ্যালেঞ্জ দিলাম ইন্ডিয়ার কাছে, ইন্ডিয়াবাসীর কাছে, যে আপনাদের ইন্ডিয়া প্রথম টেস্টে বাংলাদেশকে হারাতে পারবে না, সম্ভব না, ইম্পসিবল।
অনেক তো চ্যালেঞ্জ দিয়েছিলে আমাদের, দিয়ে কি হলো অবশেষে দাদা? আমরা তো সেই তোমাদেরকে হারিয়ে দিলাম। অবশেষে অবশেষে করে করে ভুলভাল কথা বললো ভারতের সম্পর্কে, ভারত বল পরিবর্তন করিছে, ভারত সেটিং করিছে, ভারত এই করিছে তেই করিছে। তাহলে অবশেষে দাদা তোমাকে ন্যাড়া আমিই করব। আর এক মাল সেই কে ছিল যেন তোমাদের হিরণ, হ্যাঁ হিরণ নাকি, সে কি কইছিল?
দেখার বিষয় ভারতকে কি হারিয়ে দিতে পারবে? কোনো কথা নাই, ভারতকে হারাই দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আমরা ভারতকে হারিয়ে দিব, আমরা এগিয়ে থাকবো ভারতের কাছে, আমরা এগিয়ে থাকবো। ভারতে যতই এডজি বল আনুক বা মা
এক্সি বল? আরে ওটা এক্সি বল না রে ভাই, ওটা এসজি বল, এসজি বল, ভালোভাবে উচ্চারণ কর।
আমরা এগিয়ে থাকবো। ভারতে যতই এডজি বল আনুক বা মা লাল মাটির পিচ বানাক, আমরা ওদের কোনো সমস্যা নেই, আমরা ভারতের বিপক্ষে জিতবো। বাংলাদেশ টাইগার্স বাহিনী জিততে মাঠে নামবে।
ভারতীয় দল বাংলাদেশের সাথে ম্যাচ জেতার পর।
আমি ইন্ডিয়া তো আমার লুঙ্গি খুললা রাখিয়ে দিবে, ইন্ডিয়া আমাদের এখন লুঙ্গি খুললা রেখে দিবে, আমার লুঙ্গি খুললা রেখে দিবে।
কান্দিস না ভাই, কান্দিস না, তোর লুঙ্গি আমরা ভারতীয়রা খুলবো না, তোর লুঙ্গি খুলবো না ভাই, তোর লুঙ্গি নিয়ে আমরা কি করব? অনেক বড় বড় কথা আমরা শুনেছি, কিন্তু তোর লুঙ্গি খুলবো না, তুই কাঁদিস না ভাই, তুই কাঁদিস না। অনেক বড় বড় কথা এরা বলেছিল ভারতীয় দল, ভারতীয় দলকে নিয়ে, এই দুজন বিশেষ করে বাংলাদেশের ইউটিউবার। একজন বলেছিল মাথার ন্যাড়া হবে তার জন্য রেজার নিয়ে বসে আছি, কিন্তু সেই মালটার খোঁজ নেই। অবশেষে দাদা
অবশেষে ইন্ডিয়া যদি বাংলাদেশকে প্রথম টেস্টে হারাতে পারে, আমি আমার মাথা একদম ন্যাড়া করে ফেলবো।
তোকে আমি বাংলাদেশে গিয়ে স্পেশাল এই রেজার দিয়ে তোর ন্যাড়াটা করবো আমি। এই দেখ আমিও সেদিনকে ন্যাড়া হয়েছি, ছোট ছোট এখনো চুল ভালোভাবে উঠিনি, তোর ন্যাড়াটা আমি করবো এইবার অবশেষে অবশেষে।
তাহলে অবশেষে কি বলবো দাদা, কি হয়ে গেল এটা বাংলাদেশের কাছে?
সো বন্ধুরা, ভারত কিন্তু জিততে গেছে বাংলাদেশের সাথে প্রথম টেস্ট। এই দুজন অনেক বড় বড় কথা বলেছিল, ভারত অন্যায় করেছে, ভারত সেটিং করেছে, এসজি বল পাল্টিছে, এই করেছে সেই করেছে, লাল মাটির পিস, ভারত বেইমানি করেছে, কত রকম কথা এরা বলতো। আর অবশেষে দাদা, অবশেষে এটা কি হয়ে গেল? অবশেষে ভারত ম্যাচ জিতে গেল, অবশেষে ভারত ম্যাচ জিতে গেল।
কি বলবো দাদারা, অবশেষে ভারত ম্যাচ জিতে গেল। তোর এই অবশেষে অবশেষে করতে করতে না জানি বাংলাদেশের মানুষ তোকে সহ্য করে কি করে, মানে কি ভুলভাল কথা বলিস তুই। ন্যাড়া করবে তুই, ন্যাড়া হলে আমাদের কি ভাই? ভারত ম্যাচ জিতে গেছে বাংলাদেশের সাথে, তুই ন্যাড়া হলি আমাদের কি যায় আসে? তুই ন্যাড়া হলি হোকি যা, আর এক কাজ স্পেশাল আমি তোকে ন্যাড়া করে দেবো, আয় আমাদের ভারতে আয়। যাক বন্ধুরা, ভারত প্রথম ম্যাচ জিতে গেছে, আর এদের দুজন তো কথা চলতেই থাকবে, এরা ভুলভাল কথা বলে, না জানি বাংলাদেশের মানুষ এদের কেমন করে সহ্য করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, আর দেখা হচ্ছে পরবর্তী খেলাতে। তোরা আবার ভিডিও বানাতে থাক। অবশেষে অবশেষে অবশেষে।